বন্ধুরা, টপিকটি খুবই ইম্পর্টেন্ট, বোঝার অনেক বিষয় আছে, আপনাকে বুঝতে হবে বর্তমান পরিবেশটাকে বোঝার জন্য, রাজনীতিটাকে বোঝার জন্য, অন্তর্বর্তী সরকারের পরিস্থিতিটা এবং ভবিষ্যতের বাংলাদেশের রাজনীতি বোঝার জন্য। খেয়াল করে দেখুন, এই মাহফুজ আলম, যে মাহফুজ আলমের নামটা আপনারা এখনও অনেকে হয়তোবা খুব ভালো করে জানেন না, যে কিনা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহায়ক। কথা হচ্ছে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, এমনকি নাহিদ ইসলাম বা আসিফ মাহমুদকে যতটুকু আপনারা জানেন বা যতটুকু শুনেছেন, মাহফুজ আলমের ব্যাপারে আপনারা ততটুকু শুনেননি বা জানেননি। কারণটা কি? এই যে সে গতদিন দেখলাম যে বলছে যে আমি এগুলোর মাস্টারমাইন্ড ছিলাম না, ইভেন আমি ছাত্র শিবির বা হিযবুত তাহ্‌রীর সদস্য নয়। এটা বলছে যে তার নামের পাশে একটা প্রোপাগান্ডা চলছে বিভিন্ন মিডিয়াতে, সেটা বলছে সে। কিন্তু আমার কোশ্চেন হচ্ছে, সে আবার পরক্ষণে বলছে 5ই জুলাই থেকে শুরু করে 5ই অগস্ট পর্যন্ত, মানে সরকার পতন পর্যন্ত যত সিদ্ধান্ত নেওয়া হয়েছে তার পরামর্শ নেওয়া হয়েছে। যদি সকল কিছুতে তোমার পরামর্শ নেওয়া হয়, তাহলে তুমি মাস্টারমাইন্ড নিজেকে দাবি করছো না, এটা কি গ্রহণযোগ্যতা পাবে? যে এমনকি 9 দফায় কি থাকবে না থাকবে এই বিষয়গুলোও তোমার লিখনিতে এসেছে। গত 5 বছর ধরে যত কিছু তোমার সরকারকে মানে পতন করার জন্য যত কিছু দরকার সকল কিছুতে তোমার লিখনি, তুমি নিজে সেটা স্বীকার করছো। তাহলে তুমি মাস্টারমাইন্ড ওয়ার্ডটাকেও তো তুমি বাদ ভেঙে ফেলেছো। তাহলে মাস্টারমাইন্ড বলতে তোমার এত দ্বিধা কিসের বা ভয় কিসের? সমন্বয়কারীদের মাস্টারমাইন্ড বলতে গেলে তোমার এত গা কাঁপছে কেন এখন? আরেকটি বিষয় খেয়াল করে দেখুন, এখন পর্যন্ত সমন্বয়কারীরা হিযবুত তাহ্‌রীর এবং ছাত্র শিবির এগুলো নিয়ে কিন্তু কখনো কোনো কথা বলেনি কিন্তু। এবং কর্মক্ষেত্রে যদি আপনারা দেখুন যে এই মাহফুজ আলমের এই যে বিশেষ সহায়ক হিসেবে কাজ করছে, সেটার রিক্রুটমেন্ট কে করলো? এই যে সমন্বয়কদের রিক্রুটমেন্ট কে করলো? এবং যত কিছু আছে সকল কিছুতে যেভাবে আসলে শুরুতে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যখন দায়িত্ব গ্রহণ করলো, সকল কিছুতে জামাত শিবিরকে যেভাবে আসলে প্রায়োরিটাইজ করা হচ্ছিল, সে বিষয়গুলো কে করেছে? তোমার কাছ থেকে যদি সকল সিদ্ধান্ত নিয়ে সমন্বয়কারীদের কাজ করতে হয়, তাহলে সরকার পতনের পর সকল কাজে তোমার হাত ছিল। এবং যেভাবে বাংলাদেশের জামাত শিবিরের উত্তাপ আমরা গত কিছুদিন ধরে দেখছি, সে উত্তাপের মাস্টারমাইন্ড এবং সকল পরামর্শ তোমার থেকে নিয়েছে। তার মানে তুমি সরকার পতন করতে পেরেছো তোমার লিখনির মাধ্যমে, তোমার সিদ্ধান্তের মাধ্যমে, তোমার 9 দফার মাধ্যমে বা 6 দফার মাধ্যমে বা 1 দফার মাধ্যমে। তাহলে তুমি সেটাকে ডিনাই কেন করছো? তুমি যদি সেটার দায়িত্বে থাকো, সেটা বলতে তোমার ভয় কিসের? হ্যাঁ, ভয় তোমাদের হবে, ভয় তোমাদের হতে হবে। কারণ বাংলাদেশের মানুষ আজ যেটাই হোক আর যাই হোক, এই যে স্বাধীনতা বিরোধী শক্তিকে কখনই বাংলাদেশের মাটিতে পা রাখতে দিবে না। এই যে এখন আমরা দেখছি জামাত শিবিরের এত উত্তাপ, এত তাদের শক্তি, এগুলা বেশি দিন টিকবে না, বেশি দিন থাকবে না। সেটা মাহফুজুর রহমান খুব ভালো করে জানে। কিন্তু নিজেকে ট্যাকেল দেওয়ার জন্য কি করতে হবে? নিজের সাফাইটা তো গাইতে হবে যে আমি হিযবুত তাহ্‌রীর কেউ নই, আমি ছাত্র শিবিরের কেউ নই। ইভেন কি 2012 থেকে 18 সাল পর্যন্ত একদম ডিরেক্টলি ছাত্র শিবিরের হয়ে সে কাজ করেছে এবং সে আন্ডারগ্রাউন্ডে ছিল এবং তাকে ধরার জন্য বিভিন্ন তৎপরতা চলছিল। হিযবুত তাহ্‌রীর এই যে প্রকাশ্যে এসে আন্দোলন করা, তোমাদের সাথে যোগ দিয়ে একসাথে কাজ করা, সেটাকে তুমি ডিনাই করতে পারবে? কখনো ডিনাই করতে পারবে না। সো নিজেকে যতই তুমি লুকানোর চেষ্টা করো, তুমি লুকাতে পারবে, এই অন্তর্বর্তীকালীনসরকারের আমলে লুকাতে পারবে। অথবা এই যে ভিসা নিয়ে রেখেছো, বিদেশে চলে যাবে একটা সময় আসলে, তাদের পাসপোর্ট ভিসা সকল কিছু রেডি, এটা আমরা জানি। একটা সময় আসবে তারা সবাই বিদেশে চলে গিয়ে ভালোভাবে জীবনযাপন করবে, সে পথ তারা কিন্তু গড়ে তুলেছে। কিন্তু যতই তুমি নিজেকে ছাত্র শিবির বা হিযবুত তাহ্‌রীর থেকে সরিয়ে ফেলতে চাচ্ছ, ছাত্রদেরকে, যে অগণিত ছাত্রদেরকে তোমাদের হাতে, তোমাদের মাস্টার মাইন্ডের কারণে যে ছাত্ররা আসলে পরাজিত হয়েছে, অনেক ছাত্রদের জীবন দিতে হয়েছে, সেটার জন্য যে তুমি দায়ী হবে সেটা তুমি ইগনোর করতে পারবে না। সেটা সময় হলে তুমি বুঝতে পারবে।